আপন স্বজন প্রতিবেশী কাঁদবে সবাই এসে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। আপন স্বজন প্রতিবেশী কাঁদবে সবাই এসে, সূরা ইয়াসিন পাঠ করিবে আমার পাশে বসে। জননী মা কাঁদবে সেদিন, জননী মা কাঁদবে সেদিন পাগলনি হইয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া,
শেষ বিদায়ের পালকি চড়িয়া।
বরই পাতা গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে সাজাইয়া।
বরই পাতা গরম জলে গোসল করাইয়া, আতর গোলাপ লাগাইয়া দিবে রে সাজায়া।
আদর করে সাদা কাপড়, আদর করে সাদা কাপড় দিবে আমায় পড়াইয়া,
শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া,
শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া। মসজিদের ওই পালকি করে আমায় তুলিয়া, বাহির কইরা লইয়া যাবে আমার বাড়ি হইয়া। মসজিদের ওই পালকি করে আমায় তুলিয়া, বাহির কইরা লইয়া যাবে আমার বাড়ি ছেলে মেয়ে কাঁদবে সেদিন, গোরের বিবি কাঁদবে সেদিন পাগলিনী হইয়া,
হইয়া। শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া।
মায়ার ভুবন ত্যাগ করিয়া,
মায়ার ভুবন ত্যাগ করিয়া যাব আমি চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া যাব চলিয়া, শেষ বিদায়ের পালকি চড়িয়া।
হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আমায় রাখতে পারবে না গো তোরা শিকল বেড়ি দিয়া, আমায় রাখতে পারবে না গো তোরা শিকল বেড়ি দিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। বাবাও কাঁদে মাও কাঁদে প্রতিবেশী সবাই কাঁদে। বাবাও কাঁদে মাও কাঁদে প্রতিবেশী সবাই কাঁদে। আরে কেঁদেও কোনো লাভ হবে না, যাইতে হবে চইলা। হায়রে কেঁদেও কোনো লাভ হবে না, যাইতে হবে চইলা। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আত্মীয় স্বজন সবাই মিলা গোসল করাইয়া দিবা। আত্মীয় স্বজন সবাই মিলা গোসল করাইয়া দিবা। আরে কাফন পে সাইয়া তোমায় পালকিতে তুলিবা। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়িয়া।
নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়িয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। জানাজা করাইয়া তোমায় কবরে শুয়াইয়া দিবা। জানাজা করাইয়া তোমায় কবরে শুয়াইয়া দিবা। ওরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। হঠাৎ আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। আমায় রাখতে পারবে না গো তোরা শিকল বেড়ি দিয়া। আমায় রাখতে পারবে না গো তোরা শিকল বেড়ি দিয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া। নিয়ে যাবে চিরতরে দুনিয়া ছাড়াইয়া।